আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন মিনি ব্লগ, যেটা হচ্ছে আমার মাম্মামের নতুন একটা এক্সপিরিয়েন্স।
চুল কাটা হয়েছে সোনা? কেমন লাগছে? দাঁড়াও, খুলবে খুলবে খুলবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছে, দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছে, দাঁড়া
আগে আমি ওর চুল কেটে দিতাম, কিন্তু যেহেতু এখন একটু বড় হয়েছে, এই 2.5 বছর বয়স পর্যন্ত চুল আমিই কেটে দিয়েছি। আজকেও প্রথম বলছে সেলুনে গিয়ে চুল কাটবে। মেয়েদের পার্লার যেহেতু খোলা ছিল না, ছেলেদের পার্লারেই নিয়ে গেছিলাম ওর চুল কাটানোর জন্য। ওর কথাগুলো শোনো আর ওর কেমন লাগলো পুরোটাই দেখো,
এক মিনিট, এক মিনিট।
দাঁড়া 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 দাঁড়া।
অবশ্যই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
চুল কাটবা? হ্যাঁ হ্যাঁ,
চুল কেটে নেবে, চুল কেটে নেবে, ছোট ছোট করে চুল কেটে নেবে, ভালো লাগবে দেখতে। কত বড় হয়ে গেছে চুলগুলো, ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ, আমি বসবো তো তোমার সাথে, আমি বসবো তোমার সাথে, ওকে? চশমাটা খুলে যাচ্ছে তোমার, পেছন দিকে ঠেলছো। নোংরা। চ চ চ চ চ, কত বড় বড় চুল হয়ে গেছে, চুলগুলো কাটবো। চ চ চ চ চ। কোথায় যাবি? যা, আর যাস না, চ।
হ্যাঁ,
কই দেখি, কই দেখি, কই দেখি।
কিচ্ছু হবে না গো, অত ভয় পাওয়ার কি আছে? ও চুপচাপ বসেই থাকবে দেখ। মা কি দিল এটা? ধাক্কা দিল? হ্যাঁ, ও
এরকম কাটাবে।
চুল কাটছে? ছেড়ে দিয়েছে।
বন্ধ, চোখ বন্ধ করে দাও, চোখ বন্ধ।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, একবার চোখ বন্ধ করো মা, একবার চোখ বন্ধ করো। ঝেড়ে দে, ঝেড়ে দে, চোখ বন্ধ।
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো।
হ্যাঁ এই যে, এই যে বাবা, খুলে দেবে এবার। দাঁড়া, হয়নি হয়নি হয়নি, দাঁড়া, এখন ঝেড়ো না, এখন ঝেড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না।
মা, ওরম জিভটা করো না।
জিভ অমনি করলে চুল ঢুকে যাবে ভেতরে।
দেখে বাবু না।
নামা নামা, মাথা নামা।
দাম ঠিক আছে দা।
চলো এদিকে চলে এসো। কেমন লাগছে মা? দারুণ লাগছে? পছন্দ হয়েছে চুল কাটাটা? হ্যাঁ, তোমাকে সুন্দর লাগছে, তোমার সুন্দরই লাগছে। কি সুন্দর চুল কেটে দিয়েছে দেখো। তোমাকে চিনতে পারবে না দিদুন মা। কই দেখি দাও, ঘুরিয়ে দেখি দাও, মাথাটা ঘোরাও এদিকে। হ্যাঁ, বাহ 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 বাহ, দারুণ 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 লাগছে, ফার্স্ট ক্লাস।